নমস্কার, শুরু করছি আমার আজকের আরণ্যক পাঠের উনত্রিশতম পর্ব। এই পর্বে আমরা শুনব ধাওতাল সাহু নামক এক মহাজনের কথা, এক আশ্চর্য চরিত্র যে টাকা ধার দেয় অথচ তার তাগাদা করে না ফেরত পাওয়ার। এমনই এক অসাধারণ চরিত্রের কথা লিখেছেন বিভূতিভূষণ। আসুন শোনা যাক। আরও শুনব পরলোকগত রাখালবাবুর স্ত্রীর দারিদ্র্যের সঙ্গে লড়াইয়ের কথা, আর কিভাবে এই লবটুলিয়া বৈহারের জঙ্গল ক্রমশ ধ্বংস হয়ে যায়। ধাওতাল সাহু মহাজনের কাছে আমাকে একবার হাত পাতিতে হইল। আদায় সেবার হইল কম, অথচ দশ হাজার টাকা রেভিনিউ দাখিল করিতেই হইবে। তহসিলদার বনোয়ারিলাল পরামর্শ দিল, বাকি টাকাটা ধাওতাল সাহুর কাছে কর্জ করুন, আপনাকে সে নিশ্চয়ই দিতে আপত্তি করিবে না। ধাওতাল সাহু আমার মহালের প্রজা নয়, সে থাকে গভর্নমেন্টের খাস মহালে। আমাদের সঙ্গে তার কোনো প্রকার বাধ্যবাধকতা নাই। এ বিষয়ে সে যে এক কথায় আমাকে ব্যক্তিগতভাবে হাজার তিনেক টাকা ধার দিবে, এই বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ ছিল। কিন্তু গরজ বড় বালাই। একদিন বনোয়ারিলালকে সঙ্গে লইয়া গোপনে গেলাম ধাওতাল সাহুর বাড়ি, কারণ কাছারির অপর কাহাকেও জানিতে দিতে চাহি না যে টাকা কর্জ করিয়া দিতে হইতেছে। ধাওতাল সাহুর বাড়ি পৌসদিয়ার একটি ঘিঞ্জি টোলার মধ্যে। বড় একখানা খোলার চালার সামনে খানকতক দড়ির চারপাই পাতা। ধাওতাল সাহু উঠানের একপাশে তামাকের ক্ষেত নিড়ানি দিয়া পরিষ্কার করিতেছিল। আমাদের দেখিয়া শশব্যস্তে ছুটিয়া আসিল। কোথায় বসাইবে কি করিবে ভাবিয়া পায় না। খানিকক্ষণের জন্যে যেন দিশাহারা হইয়া গেল। এ কি, হুজুর এসেছেন গরিবের বাড়িতে? আসুন আসুন আসুন, বসুন হুজুর, আসুন তহসিলদার সাহেব। ধাওতাল সাহুর বাড়িতে চাকর বাকর দেখিলাম না। তাহার একজন হৃষ্টপুষ্ট নাতি, নাম রামলখিয়া, সেই আমাদের জন্যে ছুটোছুটি করিতে লাগিল। বাড়িঘর আসবাবপত্র দেখিয়া কে বলিবে ইহা লক্ষপতি মহাজনের বাড়ি। রামলখিয়া আমার ঘোড়ার পিঠ হইতে জিন খুরপাচ খুলিয়া ঘোড়াকে ছায়ায় বাঁধিল। আমাদের জন্যে পা ধুইবার জল আনিল। ধাওতাল সাহু নিজেই একখানা তালের পাখা দিয়া বাতাস করিতে লাগিল। সাহুজির এক নাতনি তামাক সাজিতে ছুটিল। উহাদের যত্নে বড়ই বিব্রত হইয়া উঠিলাম। বলিলাম, ব্যস্ত হবার দরকার নেই সাহুজি, তামাক আনতে হবে না, আমার কাছে চুরুট আছে।
যত আদর আপ্যায়নই করুক, আসল ব্যাপার সম্বন্ধে কথা পাড়িতে একটু সমীহ হইতেছিল। কি করিয়া কথাটা পাড়ি? ধাওতাল সাহু বলিল, ম্যানেজার সাহেব কি এদিকে পাখি মারতে এসেছিলেন? না, তোমার কাছেই এসেছিলাম সাহুজি। আমার কাছে হুজুর? কি দরকার বলুন তো? আমাদের কাছারি সদর খাজনার টাকা কম পড়ে গিয়েছে, সাড়ে তিন হাজার টাকা বড় দরকার, তোমার কাছে সেজন্যই এসেছিলাম। মরিয়া হইয়া এই কথাটা বলিয়া ফেলিলাম, বলিতেই যখন হইবে। ধাওতাল সাহু কিছুমাত্র না ভাবিয়া বলিল, তার জন্যে আর ভাবনা কি হুজুর, সে হয়ে যাবে এখন। তবে তার জন্যে কষ্ট করে আপনার আসবার দরকার কি ছিল? একখানা চিরকুট লিখে তহসিলদার সাহেবের হাতে পাঠিয়ে দিলেই আপনার হুকুম তামিল হতো। মনে ভাবিলাম এখন আসল কথাটা বলিতে হইবে। টাকা আমি ব্যক্তিগতভাবে লইব, কারণ জমিদারের নামে টাকা কর্জ করিবার আমমোক্তার নামা আমার নাই। এ কথা শুনিলেও ধাওতাল কি আমায় টাকা দিবে? বিদেশি লোক আমি, আমার কি সম্পত্তি আছে এখানে যে এতগুলি টাকা বিনা বন্ধকে আমায় দিবে? কথাটা একটু সমীহের উপরেই বলিলাম। সাহুজি, লেখাপড়াটা কিন্তু আমার নামেই করতে হবে, জমিদারের নামে হবে না। ধাওতাল সাহু আশ্চর্য হইবার সুরে বলিল, লেখাপড়া কিসের? আপনি আমার বাড়ি বয়ে এসেছেন, সামান্য টাকার অভাব পড়েছে তাই নিতে। এ তো আসবার দরকারই ছিল না, হুকুম করে পাঠালেই টাকা দিতাম। তারপর যখন এসেছেনই তখন লেখাপড়া কিসের? আপনি স্বচ্ছন্দে নিয়ে যান, যখন কাছারিতে আদায় হবে আমায় পাঠিয়ে দিলেই হবে। বলিলাম, আমি হ্যান্ড নোট দিচ্ছি, টিকিট সঙ্গে করে এনেছি, কিংবা তোমার পাকা খাতা বার করো, সই করে দিয়ে যাই। ধাওতাল সাহু হাত জোর করিয়া বলিল, মাফ করুন হুজুর, ও কথাই তুলবেন না, মনে বড় কষ্ট পাব। কোনো লেখাপড়ার দরকার নেই, টাকা আপনি নিয়ে যান। আমার পীড়াপিড়িতে ধাওতাল কর্ণপাতও করিল না। ভিতর হইতে আমায় নোটের তাড়া গুনিয়া আনিয়া বলিল, হুজুর একটা কিন্তু অনুরোধ আছে। কি? এবেলা যাওয়া হবে না, সিধা বার করে দিই, রান্না খাওয়া করে তবে যেতে পারেন। পুনরায় আপত্তি করিলাম, তাহাও টিকিল না। তহসিলদারকে বলিলাম, বনোয়ারিলাল রাঁধতে পারবে তো? আমার দ্বারা সুবিধে হবে না। বনোয়ারি বলিল, তা চলবে না হুজুর, আপনাকে রাঁধতে হবে। আমার রান্না খেলে এ পাড়াগাঁয়ে আপনার দুর্নাম হবে। আমি দেখিয়ে দেব এখন। বিরাট এক সিধা বাহির করিয়া দিল ধাওতাল সাহুর নাতি। রন্ধনের সময় নাতি ঠাকুরদা মিলিয়া নানা রকম উপদেশ পরামর্শ দিতে লাগিল রন্ধন সম্বন্ধে। ঠাকুরদাদার অনুপস্থিতিতে নাতি বলিল, বাবুজি ওই দেখছেন আমার ঠাকুরদাদা, ওর জন্যে সব যাবে। এত লোককে টাকা ধার দিয়েছেন বিনা সুদে, বিনা বন্ধকে, বিনা তমসুকে, এখন আর টাকা আদায় হতে চায় না। সকলকে বিশ্বাস করেন, অথচ লোকে কত ফাঁকি দিয়াছে। লোকের বাড়ি বয়ে টাকা ধার দিয়ে আসেন।
গ্রামের আরেকজন লোক বসিয়াছিল, সে বলিল, বিপদে আপদে সাহুজির কাছে হাত পাতলে ফিরে যেতে কখনো কাউকে দেখিনি বাবুজি। সেকেলে ধরনের মানুষ, এত বড় মহাজন কখনো আদালতে মোকদ্দমা করেননি, আদালতে যেতে ভয় পান, বেজায় ভীতু আর ভালো মানুষ। সেদিন যে টাকা ধাওতাল সাহুর নিকট হইতে আনিয়াছিলাম তাহা শোধ দিতে প্রায় ছ মাস দেরি হইয়া গেল। এই ছ মাসের মধ্যে ধাওতাল সাহু আমাদের ইসমাইলপুর মহালের ত্রিসীমানা দিয়া হাঁটে নাই। পাছে আমি মনে করি যে সে টাকার তাগাদা করিতে আসিয়াছে। ভদ্রলোক আর কাহাকে বলে। প্রায় বছরখানেক রাখালবাবুদের বাড়ি যাওয়া হয় নাই। ফসলের মেলার পরে একদিন সেখানে গেলাম। রাখালবাবুর স্ত্রী আমায় দেখিয়া খুব খুশি হইলেন। বলিলেন, আপনি আর আসেন না কেন দাদা? কোনো খোঁজখবর নেন না। এই নির্বান্ধব জায়গায় বাঙালির মুখ দেখা যে কি, আর আমাদের এই অবস্থায়। বলিয়া দিদি নিঃশব্দে কাঁদিতে লাগিলেন। আমি চারিদিকে চাহিয়া দেখিলাম, বাড়িঘরের অবস্থা আগের মতোই হীন, তবে এবার ততটা যেন বিশৃঙ্খল নয়। রাখালবাবুর বড় ছেলেটি বাড়িতেই টিনের মিস্ত্রির কাজ করে, সামান্যই উপার্জন, তবু যা হয় সংসার একরকম চলিতেছে। রাখালবাবুর স্ত্রীকে বলিলাম, ছোট ছেলেটিকে অন্তত ওর মামার কাছে কাশিতে রেখে একটু লেখাপড়া শেখান। তিনি বলিলেন, আপন মামা কোথায় দাদা? দু তিনখানা চিঠি লেখা হয়েছিল এত বড় বিপদের খবর দিয়ে, দশটি টাকা পাঠিয়ে দিয়ে সেই যে চুপ করল, আর এই দেড় বছর সাড়া শব্দ নেই। তার চেয়ে দাদা ওরা মকাই কাটবে, জনার কাটবে, মহিষ চড়াবে, তবুও তেমন মামার দোরে যাবে না। আমি তখনই ঘোড়ায় ফিরিব। দিদি কিছুতেই আসিতে দিলেন না। সেবেলা থাকিতে হইবে। তিনি কি একটা খাবার করিয়া আমায় না খাওয়াইয়া ছাড়িবেন না। অগত্যা অপেক্ষা করিতে হইল। মকাইয়ের ছাতুর সহিত ঘি ও চিনি মিশাইয়া একরকমের লাড্ডু বাঁধিয়া ও কিছু হালুয়া তৈরি করিয়া দিদি খাইতে দিলেন। দরিদ্র সংসারে যতটা আদর অভ্যর্থনা করা যাইতে পারে তাহার ত্রুটি করিলেন না। বলিলেন, দাদা, ভাদ্র মাসের মকাই রেখেছিলাম আপনার জন্যে তুলে, আপনি ভুট্টা পোড়া খেতে ভালোবাসেন তাই। জিজ্ঞাসা করিলাম, মকাই কোথায় পেলেন, কিনেছিলেন? না, খেতে কুড়ুতে যাই, ফসল কেটে নিয়ে গেলে যেসব ভাঙা ঝরা ভুট্টা চাষারা খেতে রেখে যায়, গাঁয়ের মেয়েরাও যায়, আমিও যাই ওদের সঙ্গে, এক ঝুড়ি দেড় ঝুড়ি করে রোজ কুড়োতাম। আমি অবাক হইয়া বলিলাম, খেতে কুড়োতে যেতেন? হ্যাঁ, রাত্রে যেতাম, কেউ টের পেত না। গাঁয়ের কত মেয়েরা তো যায়, তাদের সঙ্গে এই ভাদ্র মাসে কমসে কম দশ টুকরি ভুট্টা কুড়িয়ে এনেছিলাম।
মনে বড় দুঃখ হইল। এ কাজ গরিব গাঙ্গোতার মেয়েরা করিয়া থাকে। এদেশের ছত্রী বা রাজপুত মেয়েরা গরিব হইলেও ক্ষেতের ফসল কুড়াইতে যায় না। আর একজন বাঙালির মেয়েকে এ কাজ করিতে শুনিলে মনে বড়ই লাগে। এই অশিক্ষিত গাঙ্গোতাদের গ্রামে বাস করিয়া দিদি এসব হীন বৃত্তি শিখিয়াছেন। সংসারের দারিদ্র্য যে তাহার একটা প্রধান কারণ, সে বিষয়ে ভুল নাই। মুখ ফুটিয়া কিছু বলিতে পারিলাম না, পাছে মনে কষ্ট দেওয়া হয়। এই নিঃস্ব বাঙালি পরিবার বাংলার কোনো শিক্ষা সংস্কৃতি পাইল না। বছর কয়েক পরে চাষি গাঙ্গোতায় পরিণত হইবে, ভাষায়, চালচলনে, হাবভাবে। এখন হইতেই সে পথে অনেক দূর অগ্রসর হইয়াছে। রেল স্টেশন হইতে বহু দূরে অজ পল্লীগ্রামে আমি আরও দু একটি এরকম বাঙালি পরিবার দেখিয়াছি। এইসব পরিবারে মেয়ের বিবাহ দেওয়া যে কি দুঃসাধ্য ব্যাপার। এমনি আরেকটি বাঙালি ব্রাহ্মণ পরিবার জানিতাম, দক্ষিণ বিহারে এক অজ গ্রামে তাহারা থাকিতেন। অবস্থা নিতান্তই হীন। বাড়িতে তাঁদের তিনটি মেয়ে ছিল। বড়টির বয়স একুশ বাইশ বছর, মেজটির কুড়ি, ছোটটিরও সতেরো। ইহাদের বিবাহ হয় নাই, হইবার কোনো উপায়ও নাই। স্বঘর জোটানো, বাঙালি পাত্রের সন্ধান পাওয়া এসব অঞ্চলে অত্যন্তই কঠিন। বাইশ বছরের বড় মেয়েটি দেখিতেও সুশ্রী, এক বর্ণও বাংলা জানে না, আকৃতি প্রকৃতিতে খাঁটি দেহাতি বিহারি মেয়ে। মাঠ হইতে মাথায় মোট করিয়া কলাই আনে, গমের ভুসি আনে। এই মেয়েটির নাম ছিল ধ্রুবা, পুরা দস্তুর বিহারি নাম। তাহার বাবা প্রথমে এই গ্রামে হোমিওপ্যাথিক ডাক্তারি করিতে আসিয়া জমি জমা লইয়া চাষবাসের কাজও আরম্ভ করেন। তারপর তিনি মারা যান। বড় ছেলে একেবারে হিন্দুস্তানি, চাষবাস দেখাশোনা করিত। বয়স্থা ভগিনীদের বিবাহের জোগাড় সে চেষ্টা করিয়াও করিতে পারে নাই। বিশেষত পণ দিবার ক্ষমতা তাদের আদৌ ছিল না জানি। ধ্রুবা ছিল একেবারে কপাল কুণ্ডলা। আমাকে ভাইয়া অর্থাৎ দাদা বলিয়া ডাকিত। গায়ে অসীম শক্তি, গম পিষিতে, উদখলে ছাতু কুটিতে, মোট বহিয়া আনিতে, গরু মহিষ চড়াইতে চমৎকার মেয়ে। সংসারের কাজকর্মে ঘুণ। তাহার দাদা এ প্রস্তাবও করিয়াছিলেন যে এমন যদি কোনো পাত্র পান, তিনটি মেয়েকেই এক পাত্রে সম্প্রদান করিবেন। মেয়ে তিনটিরও নাকি অমত ছিল না। মেজ মেয়ে জবাকে জিজ্ঞাসা করিয়াছিলাম, বাংলা দেখতে ইচ্ছে হয়? জবা বলিয়াছিল, নেই ভাইয়া, উহাকে পানি বড্ডি নরম ছে। শুনিয়াছিলাম বিবাহ করিতে ধ্রুবারও খুব আগ্রহ। সে নিজে নাকি কাহাকে বলিয়াছিল, তাহাকে যে বিবাহ করিবে তাহার বাড়িতে গরুর দোহাল বা উৎখলওয়ালি ডাকিতে হইবে না, সে একাই ঘণ্টায় পাঁচ সের গম কুটিয়া ছাতু করিতে পারে।
হায় হতভাগিনী বাঙালি কুমারী, এত বৎসর পরেও সে নিশ্চয়ই আজও গাঙ্গতিন সাজিয়া দাদার সংসারে যব কুটিতেছে, কলাইয়ের বোঝা মাথায় করিয়া মাঠ হইতে আনিতেছে। কে আর দরিদ্রা দেহাতি বয়স্থা মেয়েকে বিনা পণে বিবাহ করিয়া পালকিতে তুলিয়া ঘরে লইয়া গিয়াছে মঙ্গল শঙ্খ ও উলুধ্বনির মধ্যে। শান্ত মুক্ত প্রান্তরে যখন সন্ধ্যা নামে, দূর পাহাড়ের গা বাহিয়া যে সরু পথটি দেখা যায় ঘন বনের মধ্যে চেরা সিঁথির মতো, ব্যর্থ যৌবনা দরিদ্রা ধ্রুবা হয়তো আজও এত বছরের পরে সেই পথ দিয়া শুকনো কাঠের বোঝা মাথায় করিয়া পাহাড় হইতে নামে। এ ছবি কতবার কল্পনা নেত্রে প্রত্যক্ষ করিয়াছি, তেমনি প্রত্যক্ষ করিয়াছি আমার দিদি রাখালবাবুর স্ত্রী হয়তো আজও বৃদ্ধা গাঙ্গতিনদের মতো গভীর রাত্রে চোরের মতো লুকাইয়া খেতে খামারে শুকনো তলায় ঝরা ভুট্টা ঝুড়ি করিয়া কুড়াইয়া ফেরেন। ভানুমতীদের ওখান হইতে ফিরিবার পথে শ্রাবণ মাসের মাঝামাঝি সেবার ঘোর বর্ষা নামিল। দিন রাত অবিশ্রান্ত বৃষ্টি, ঘন কাজল কালো মেঘপুঞ্জে আকাশ ছাইয়াছে। নাড়হা ও ফুলকিয়া বৈহারের দিগন্ত রেখা বৃষ্টির ধোঁয়ায় ঝাপসা। মহালিখারূপের পাহাড় মিলাইয়া গিয়াছে। মোহনপুরা রিজার্ভ ফরেস্টের শীর্ষদেশ কখনো ঈষৎ অস্পষ্ট দেখা যায়, কখনো যায় না। শুনিলাম পূর্বে কুশি ও দক্ষিণে কারো নদীতে বন্যা আসিয়াছে। মাইলের পর মাইল ব্যাপী কাশ ও ঝাউবন বর্ষার জলে ভিজিতেছে। আমার আপিস ঘরের বারান্দায় চেয়ার পাতিয়া বসিয়া দেখিতাম, আমার সামনে কাশবনের মধ্যে একটা বনঝাউয়ের ডালে একটা সঙ্গীহারা ঘুঘু বসিয়া অঝোরে ভিজিতেছে। ঘণ্টার পর ঘণ্টা একভাবেই বসিয়া আছে। মাঝে মাঝে পালক উস্কো খুস্কো করিয়া ঝুলাইয়া বৃষ্টির জল আটকাইবার চেষ্টা করে, কখনো এমনিই বসিয়া থাকে। এমন দিনে আপিস ঘরে বসিয়া দিন কাটানো আমার পক্ষে কিন্তু অসম্ভব হইয়া উঠিত। ঘোড়ায় জিন কষিয়া বর্ষাতি চাপাইয়া বাহির হইয়া পড়িতাম। সে কি মুক্তি, কি উদ্দাম জীবনানন্দ, আর কি অপরূপ সবুজের সমুদ্র চারিদিকে। বর্ষার জলে নবীন সতেজ ঘন সবুজ কাশের বন গজাইয়া উঠিয়াছে। যত দূর দৃষ্টি চলে, এদিকে নাড়া বৈহারের সীমানা, ওদিকে মোহনপুরা অরণ্যের অস্পষ্ট নীল সীমারেখা পর্যন্ত বিস্তৃত থই থই করিতেছে এই সবুজের সমুদ্র। বর্ষা সজল হাওয়ায় মেঘকজ্জল আকাশের নিচে এই দীর্ঘ মরকত শ্যাম তৃণভূমির মাথায় ঢেউ খেলিয়া যাইতেছে। আমি যেন একা এ অকুল সমুদ্রের নাবিক, কোন রহস্যময় স্বপ্নবন্দরের উদ্দেশ্যে পাড়ি দিয়াছি।
এই বিস্তৃত মেঘ ছায়া শ্যামল মুক্ত তৃণভূমির মধ্যে ঘোড়া ছুটাইয়া মাইলের পর মাইল যাইতাম। কখনো সরস্বতী কুণ্ডির বনের মধ্যে ঢুকিয়া দেখিয়াছি প্রকৃতির এই অপূর্ব নিভৃত সৌন্দর্য ভূমি যুগল প্রসাদের স্বহস্তে রোপিত নানা জাতীয় বন্য ফুলে ও লতায় সজ্জিত হইয়া আরও সুন্দর হইয়া উঠিয়াছে। সমগ্র ভারতবর্ষের মধ্যে সরস্বতী হ্রদ ও তাহার তীরবর্তী বনানীর মতো সৌন্দর্যভূমি খুব বেশি নাই, এ নিঃসন্দেহে বলিতে পারি। হ্রদের ধারে রেড ক্যাম্পিয়নের মেলা বসিয়াছে এই বর্ষাকালে। হ্রদের জলের ধারের নিকট জলজ ওয়াটারক্রফটের বড় বড় নীলাভ সাদা ফুলে ভরিয়া আছে। যুগলপ্রসাদ সেদিনও কি একটা বন্য লতা আনিয়া লাগাইয়া গিয়াছে জানি। সে আজমাবাদ কাছারিতে মুহুরীর কাজ করে বটে, কিন্তু তাহার মন পড়িয়া থাকে সরস্বতী কুণ্ডির তীরবর্তী লতা বিতানে ও বনপুষ্পের কুঞ্জে। সরস্বতী কুণ্ডির বন হইতে বাহির হইতাম, আবার মুক্ত প্রান্তর, আবার দীর্ঘ তৃণভূমি। বনের মাথায় ঘন নীল বর্ষার মেঘ আসিয়া জমিতেছে, সমগ্র জলভার নামাইয়া রিক্ত হইবার পূর্বেই আবার উড়িয়া আসিতেছে নব মেঘপুঞ্জ। একদিকের আকাশে এক অদ্ভুত ধরনের নীল রং ফুটিয়াছে, তাহার মধ্যে একখণ্ড লঘু মেঘ অস্তদিগন্তের রঙে রঞ্জিত হইয়া বহির্বিশ্বের দিগন্তে কোন অজানা পর্বত শিখরের মতো দেখা যাইতেছে। সন্ধ্যার বিলম্ব নাই, দিগন্তহারা ফুলকিয়া বৈহারের মধ্যে শিয়াল ডাকিয়া উঠিত। একে মেঘের অন্ধকার, তার উপরে সন্ধ্যার অন্ধকার নামিতেছে। ঘোড়ার মুখ কাছারির দিকে ফিরাইতাম। কতবার এই ক্ষান্ত বর্ষণ মেঘ থমকানো সন্ধ্যায় এই মুক্ত প্রান্তরে সীমাহীনতার মধ্যে কোন দেবতার স্বপ্ন যেন দেখিয়াছি। এই মেঘ, এই সন্ধ্যা, এই বন, কোলাহলরত শিয়ালের দল, সরস্বতী হ্রদের জলজ পুষ্প, মঞ্চি, রাজু পাড়ে, ভানুমতি, মহালেখারূপের পাহাড়, সেই দরিদ্র গোঁড় পরিবার, আকাশ, বোম, সবই তাঁর সুমহতি কল্পনায় একদিন ছিল বীজ রূপে নিহিত। তাঁরই আশীর্বাদ আজিকার এই নব নীল নীরদমালার মতোই সমুদয় বিশ্বকে অস্তিত্বের অমৃত ধারায় সিক্ত করিতেছে। এই বর্ষা সন্ধ্যা তাঁরই প্রকাশ, এই মুক্ত জীবনানন্দ তাঁরই বাণী। অন্তরের অন্তরে যে বাণী মানুষকে সচেতন করিয়া তোলে, সে দেবতাকে ভয় করিবার কিছুই নাই। এই সুবিশাল ফুলকিয়া বৈহারের চেয়েও, ওই বিশাল মেঘভরা আকাশের চেয়েও সীমাহীন অনন্ত তাঁর প্রেম ও আশীর্বাদ। যে যত হীন, যে যত ছোট, সেই বিরাট দেবতার অদৃশ্য প্রসাদ ও অনুকম্পা তার উপর তত বেশি।
আমার মনে যে দেবতার স্বপ্ন জাগিত, তিনি যে শুধু প্রবীণ বিচারক, ন্যায় ও দণ্ডমুণ্ডের কর্তা, বিজ্ঞ ও বহুদর্শী কিংবা অব্যয় অক্ষয় প্রভৃতি দুরূহ দার্শনিকতার আবরণে আবৃত ব্যাপার তাহা নয়। নাড়া বৈহারের কি আজমাবাদের মুক্ত প্রান্তরে কত গোধূলি বেলায় রক্ত মেঘস্তূপের কত দিগন্তহারা জনহীন জ্যোৎস্নালোকিত প্রান্তরের দিকে চাহিয়া মনে হইত, তিনি প্রেম ও রোমান্স, কবিতা ও সৌন্দর্য, শিল্প ও ভাবুকতা। তিনি প্রাণ দিয়া ভালোবাসেন, সুকুমার কলাবৃত্তি দিয়া সৃষ্টি করেন, নিজেকে সম্পূর্ণরূপে বিলাইয়া দিয়া থাকেন নিঃশেষে প্রিয়জনের প্রীতির জন্য। আবার বিরাট বৈজ্ঞানিকের শক্তি ও দৃষ্টি দিয়া গ্রহ নক্ষত্র নীহারিকার সৃষ্টি করেন। শেষ করলাম আমার আজকের পাঠ। আর সামনে রয়েছে কয়েকটি পর্ব, তারপরে আমরা আরণ্যক উপন্যাসের একেবারে শেষ প্রান্তে পৌঁছে যাব। কেমন লাগছে আমার পাঠ একটু জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি আর একটু উৎসাহ পাবো আরও নতুন করে আরও কিছু পড়বার। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।